কাগজ উঠছে না, উপরে উঠে গেছে।
গরম হয়ে রয়েছে, হিট হয়ে রয়েছে।
দেন আমার এই ফাইলটা কিন্তু উঠছে না, মানে এখান থেকে আগুন লাগছে না, কিন্তু এসিতে লাগছে।
উপরে আগুনটা জ্বলছে না, নিচে অল্প অল্প যখন জ্বলছে না তখনই কিন্তু আমরা
একমাত্র এটা খোলা।
ডকুমেন্টেশন আছে, বেশি কিছু ক্ষতি হয়নি, প্রারম্ভিক পরিস্থিতি ছিল, কিছু কিছু পড়েছে, সেগুলো আমরা রিকভারি করে নেব। এখন তো সব
আগুনটা মানে হিটে আগুন কিন্তু উপরে লাগছে না, নিচে হিটে নিচে
উপর থেকে স্প্রিংকলার আছে কিন্তু কোনো কাজ হচ্ছে না, বুঝলেন নি? ওইটা স্প্রিংকলার, ওইটা স্মোক ডিটেক্টর, কিন্তু এটা কোনো কাজ করছে না।
দুইটা গেছে। স্মোক ডিটেক্টরটা তো সেন্স সেন্স করছে পরে না, সেন্স করছে পরে আইসা তো আমরা অলরেডি মানে বন্ধ করছি এটা।
এখানে তো স্মোক ডিটেক্টর ব্রাস্ট করছে না। আপনারা তাহলে এটা আজকে আগুনটা মেজর ই হয়েছে না,
হ্যাঁ, ওই হাউস ওই তো একটু জ্বলছে এটা তো।
বাতি হালকা হালকা সেটা দিও, যেদিকে আগুন আছে, হ্যাঁ, যেদিকে আগুন আছে সেদিকে বাতিটা।
হালকা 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 এমনি এমনি দেন, এমনি
এখানে কিন্তু কারেন্টের লাইনও নাই।
ছবি কাগজ
জিএসটি কনসালটেন্সি এখানে সাডেনলি আজকে সকালে ফোন করলো এখানে কর্তৃপক্ষ যেখানে আগুন ফায়ার হয়েছে, তাই এলাম, দেখলাম একটা একটা কোনায় আগুন লেগেছে।
হ্যাঁ,
এখন আমরা নিজেরও চেষ্টা করছি জানতে কি করে আগুন লাগলো। হ্যাঁ, এটা কারেন্ট থেকে হয়তো লেগেছে, কারণ যে অ্যাঙ্গেলে লেগেছে সেটা একটা সার্টেন একটু জায়গাতে আমাদের লস হয়েছে। সব ইম্পর্টেন্ট ডকুমেন্টগুলো আছে, সেগুলি ফায়ার হয়েছে, সেগুলি আমরা দেখি কতটুকু রিকভারি করা যায়। আমি thank you আমাদের ফায়ার কর্তৃপক্ষ এবং আমাদের মল কর্তৃপক্ষ যারা তৎক্ষণাৎ অ্যাকশন নিয়ে আগুন রোধ করতে সাহায্য করেছে এবং আগুন রোধ করেছে, আমি ওদের জন্য খুবই কৃতজ্ঞ।
আপনাদের মানে কোন কনসালটেন্সি আপনাদের এটা?
আমাদের রয়্যাল বনিক সার্ভিসেস।
মানে পৌনে নয়টার সময় যে মেট্রো বাজার থার্ড ফ্লোরের মধ্যে একটা ফায়ার হয়েছে। তো আমরা তৎপরতা মানে আমরা তার তৎক্ষণাৎ আসি এখানে, এসে আমরা দেখি এখানে প্রচন্ড স্মোক এবং তাদের থার্ড ফ্লোরে একটা অফিস ঘর আছে, এটার মধ্যে মানে আগুন আছে, আগুন আসলো আমরা সময়। তো তারাও তো তারাও এখানে যারা আছে স্টাফরা, সিকিউরিটি গার্ডরা, তারা মিললে প্রথম তো আগুনটা ইয়ে করছে, তারপর আমরা কিছুটা কাজ করছি।
কিন্তু তাদের তো সিস্টেম করা আছে এখানে।
এমনি তো ফায়ার সিস্টেম আছে সম্পূর্ণই, তবে বোঝা যাইতেছে যে স্প্রিংকলারগুলি কাজ করছে না। স্প্রিংকলার কাজ করলে জল পড়লো না, আগুনটা মানে ইয়ে করলো না, কিন্তু স্প্রিংকলার কাজ করছে না। স্মোক ডিটেক্টর আছে, ফায়ার অ্যালার্ম বাজছে, যার ফলে তাদের সিকিউরিটি বুঝতে পারছে যে এখানে আগুন হয়েছে। তারপর তারা একত্রিত হয়েছে, এসে এখানে আইছে, কিন্তু স্প্রিংকলারগুলি কাজ করছে না। এটা একটা অফিসের স্প্রিংকলারগুলি কাজ করছে না, এটা আমরা পরে ইনভেস্টিগেশন করে দেখুন, আমরা অথরিটি আসবে, আমরা এসে পরে দেখব।
মূলত কিসের থেকে হতে পারে আগুনে?
বিশ্ব সম্ভব ইলেকট্রিক থেকেই হতে পারে।